প্রিয় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর নম্বর বন্টন, বিষয় কাঠামো, সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা আমাদের আলোচনা শুরু করি। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। সাধারণ শিক্ষা ইংরেজি শিক্ষাধারার আবশ্যিক বিষয়সমূহ সমূহ। বিষয় বাংলা প্রথম পত্র, বরাদ্দকৃত নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা তিন। বাংলা দ্বিতীয় পত্র, বরাদ্দকৃত নম্বর পঞ্চাশ, সাপ্তাহিক পিরিয়ড দুইটি, অর্থাৎ সপ্তাহে তোমাদের দুইটি পিরিয়ড হবে স্কুলে। ইংরেজি প্রথম পত্র, বরাদ্দকৃত নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা চার। ইংরেজি দ্বিতীয় পত্র, বরাদ্দকৃত নম্বর পঞ্চাশ, সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা দুইটি। এরপর গণিত, বরাদ্দকৃত নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা পাঁচ। বিজ্ঞান, বরাদ্দকৃত নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা পাঁচটি। এরপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বরাদ্দকৃত নম্বর থাকবে একশো, পিরিয়ডের সংখ্যা হবে তিনটি। এরপর আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এ বিষয়ে তোমাদের পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের, অর্থাৎ বরাদ্দকৃত নম্বর থাকবে পঞ্চাশ, পিরিয়ডের সংখ্যা থাকবে দুই। এরপর ইসলাম ধর্ম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্টান ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, যে কোনো একটি বিষয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে একশো নম্বরের, সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা থাকবে তিনটি।
সর্বশেষ এখানে কয়েকটি বিষয় আছে, লক্ষ্য করো। আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যকর্ম, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত। এখানে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো থেকে যে কোনো একটি বিষয় তোমাদেরকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ নিতে হবে, এবং সেই বিষয়ে তোমাদের পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের। সপ্তাহে পিরিয়ড থাকবে একটি। এই তোমাদের সর্বমোট আটশো নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিকী এবং বার্ষিকী পরীক্ষা হবে আটশো নম্বরের। মূল্যায়ন পদ্ধতি বাংলা থেকে ইসলাম ধর্ম, অর্থাৎ শেষের বিষয়টি বাদ দিয়ে বাকিগুলো হবে লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিকী এবং বার্ষিক পরীক্ষা। এবং সর্বশেষ যে বিষয়টি রয়েছে এই বিষয়ের ধারাবাহিক মূল্যায়ন হবে কোর্স বা ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন। এখানে শ্রেণীর কাজ থাকবে, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ থাকবে, প্রজেক্ট থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে, সেই সাথে থাকবে শ্রেণী অভিজ্ঞা বা ক্লাস টেস্ট। এখানে কিছু নোট দেওয়া আছে, লক্ষ্য করো। এক শিফট স্কুলের ক্ষেত্রে রোববার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড, সপ্তাহে তিরিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি ষাট মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি পঞ্চাশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ পনেরো মিনিট, টিফিন বিরতি পঁয়ত্রিশ মিনিট, মোট সময় থাকবে ছয় ঘন্টা। আর যেসব স্কুলে দুটি শিফট আছে তাদের ক্ষেত্রে রোববার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড, সপ্তাহে তিরিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি থাকবে পঁয়তাল্লিশ মিনিট এবং পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি হবে চল্লিশ মিনিট। এবং সর্বশেষ দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হবে দশ মিনিট, টিফিন বিরতি পনেরো মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় চার ঘন্টা তিরিশ মিনিট। এই ছিল দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর নম্বর বন্টন, বিষয় বন্টন, সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাসের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।